এই সে মানে পুরনো ফটো মতো আঁকা। এই যে আরও আছে, এখানে ছিল, মানে পুরনো হয়ে গেছে তো, মানে পুরো মানে ফটি হয়ে গেছে। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। চলো আরও আছে দেখাচ্ছি আমি। এই যেখানটা আছে, তারপর আরও আছে, চলো দেখাচ্ছি। সামনে লোকজন আছে তো ভালো লাগে না, অল্পের মধ্যে শেষ করে দেবো। চলো দেখাচ্ছি আমি কোনো জায়গা। এই যে সেই কত সুন্দর, এই কোন কি লেখা এখানে, হাগিস না, এসব দেখানো যাবে না। এই যে সেই, তো এখানটা আছে, খুব সুন্দর একটা জায়গা, এটা সব থেকে সেরা। তো আর একটা ওখানটা আছে, দেখাচ্ছি। দাদারা আছে তো সমস্যা না কোনো। চল সিন্দুক, সামনে আবার সিন্দুক আছে একটা। চলো আবার একটু ভিতর দিকে যাই, দেখি কি আছে ভিতরে। হয়তো কিছু পাবো না ভিতরে। আরে সিন্ধুকে এসে টাকা খুঁজছিলাম আমি সকালে এসে, কিন্তু কিছু নাই সিন্ধুকে। আরে সবাই তাকিয়ে গেছে আমার দিকে। চলো ভিতর দিকে যাই, দেখি কি আছে। হ্যাঁ ওই যে একটা মানুষ, মানুষ মতো আঁকা। সে আগের মতো নাই, এক বছর আগে যখন এসেছিলাম বন্ধুদের সাথে তখন কতটা সুন্দর ছিল, আর এখন পুরো গেছে একদম খারাপ হয়ে যায়। তো কিছু দেখায় বোঝা যাচ্ছে না কি ওটা, একটা মানুষের মতো আঁকা। সামনে যাবো, সামনে চ, সামনে যাই দেখি কি আছে সামনে দিকে। এই এই বাবা, ভূত ফুত না তো, ভিতরে যাওয়া যাবে না, ভয় ভয় লাগছে আমার বিশাল। ভয় পেলে হবে না, চলো সামনে দিকে। সামনে দিকে কিচ্ছু নাই, পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা রয়েছে, একদম পুরো ফাঁকা জায়গা। এই যে একটা বট গাছ, এটা অনেক পুরনো। চলো একটু ভিতর দিকে যাই, দেখি ভিতরে কি আছে। ভিতরে কিছু নাই মনে হচ্ছে হয়তো। আখি হচ্ছে দেরিয়া এক তারফা। হুম, ভিতর ভিতরে কি আসছে দেখি তো। কি বাবা, ভিতরে তো কিছুই নাই, ভাবি তো থাকবে। ইস, কি অবস্থা এটার, কিচ্ছু নাই, ফাঁকা। না যাবো না, চল ব্যাক করতে শুনি। তোমাদের সব কিছু দেখিয়েছি। এবার যদি আসে কেউ আসতে চাও তাহলে আমি বলছি, শেরপুর থেকে বলবে টোটো বা অটোতে অশোকনগর নামবে স্টেশনে, নেমে বলবে ফাঁসিগড় যাবো, ওখান থেকে পিয়াল ক্যাম্প মোড়, ওখান থেকে দু মিনিট হেঁটে একদম ভিতরে মোটামুটি আসতে পারবে যদি কেউ আসতে চাও। আর আমি কমেন্টে বলে দেবো ওখানে কী করে আসতে হবে। খুব সুন্দর একটা জায়গা, এখন পুরনো হয়েছে তো, এখন সে আগের মতো নাই।
ভালো একটা জায়গা। এখানে একা একা চলে সব থেকে এটি সেরা লাগছে আমার দেখতে না এটা। তারপর ওটা ভালো লাগছে ওখানে, তোর দাদা বসে আছে ওখানে, যাবো যাবো না, এটা ভালো লাগছে। ও মা, এই দেখো, চলো এবার ব্যাক ক্যামেরা হাসি। অনেক কথা হলো, এবার হ্যাঁ মাঠে যাবো, ব্যায়াম করতে হবে। ঠিক আছে, চলো টাটা, দেখা হবে নেক্সট লাইভে। জয় শ্রীরাম সবাইকে, সবাই ভালো থাকো, আর যত পারবে বাবা মাকে ভালোবাসবে। আর কিছু বলার নাই, এখানেই শেষ করে দিই। আর একজনকে ভালো লাগে সেই লাগছে একজনকে। না, লাইভে সব কিছু বলা যাবে না। ঠিক আছে, রাখো তাহলে, নেক্সট লাইভে দেখা হবে। এই খারে মেরেছে কারাইগুলো।